আবার আজান এত রাতে, হ্যাঁ আজান সবাই শুনতে চান? কারা কারা একটু হাত তুলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আমার তো আজান দেওয়ার আগে আজান আমি দেব, আমি তো ফাঁকি দেওয়ার লোক না। আমি তো একটা মাহফিল রাখছি, আমাকে বলছে একটা রাখলে, আমি বলছি না, একটা একটা মাহফিল করি, তবে আমি যেন চাই যে এলাকার প্রত্যেকটা মানুষ যেন আমার প্রতি খুশি থাকে, ঠিক তবে ঠিক, সবাই যেন একটু দোয়া আমার জন্য করে। আজানটা আমি দেবো, এত রাতে আজান দেবো, কিসের আজান? তবে তাহাজ্জুদের আজান দেবো। কিসের আজান? তবে একটা শর্ত আছে, একটা শর্তটা মানতে হবে, তাহলে আজান দেবো। কি শর্ত? শর্তটা হচ্ছে প্রত্যেকটা লাইন শেষ হবে আর জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? এই পাঁচ বিবিতে কোনো শয়তান যেন না থাকে। আল্লাহু আকবার যত শুনে শয়তান তত দৌড়ে পালায়, ঠিক না বেঠিক? একটু আল্লাহু আকবার আমরা বলবো, রাজি আছি না নাই? কেমন যে পাওয়ারটা, ইমানদারদের পাওয়ার, এই জয়পুরহাট পাঁচ বিবি মানুষের পাওয়ারটা কেমন হবে একটু দেখে নিই। আপনাদের যেন আল্লাহু আকবারের আওয়াজ যেন শেষ হয়ে যাবে, সেখানে আমার আজানও শেষ হয়ে যাবে। একটু জোরে বলেন, আগে একটু শুনি, টেস্ট করে নিই। বলেন তো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এই এলাকার মানুষের পাওয়ার আছে দেখা যায়। তো আজকে একটু জোরে সরে প্রত্যেক লাইন শেষ হবে, আর কি বলবেন না, আবার পাওয়ার কমে গেছে, জোরে বলেন তো দেখি। যতক্ষণ আপনার আওয়াজ চলবে আমি আজান শেষ পর্যন্ত দেবো, আর না হলে কিন্তু শেষ করে দেবো, ঠিক আছে? শুরু করবো। কারি উবাইদুর রহমতুল্লাহ আজানটা দিন, আল্লাহ কারি উবাইদুর রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানা দিয়ে বলেন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আজান তো শুনলেন, কেমন লাগলো? আজান শুনলে এত ভালো, আর যদি নামাজি হয়ে যান, আল্লাহর রহমত আরো বেশি নাজিল হবে। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেবে, বলেন আমিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।